আমি সেই উৎসবে বিশ্বাস করি, অযোধ্যার রামমন্দির নিয়ে বার্তা মমতার।
আল্লাহর কসম খেয়ে বলছি, মনে রাখবেন, আমি কোনোদিনও হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান তপশিলি আদিবাসীদের ভাগাভাগি করতে দেব না।
অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন ঘিরে সাজো সাজো রব উত্তরপ্রদেশে। লোকসভা নির্বাচনের আগে সেই নিয়ে ঝাঁপিয়ে পড়েছে বিজেপিও। সেই আবহে রাম মন্দির নিয়ে ফের মুখ খুললেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি রাম মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠান যাবেন কিনা বেশ কিছু দিন ধরেই সেই নিয়ে জল্পনা চলছে। সেই আবহে নিজের অবস্থান স্পষ্ট জানিয়ে দিলেন মমতা। মঙ্গলবার জয়নগরে প্রশাসনিক সভায় অংশ নেন মমতা। সেখানে রাম মন্দির নিয়ে মুখ খুললেন তিনি। মমতা এদিন বলেন, রাম মন্দির নিয়ে আমার বক্তব্য জানতে চাইছিল গতকাল, আর কোনো কাজ নেই যেন। ধর্ম যার যার নিজের, উৎসব সবার। আমি সেই উৎসবে বিশ্বাস করি যে উৎসব সবাইকে নিয়ে চলে, সকলের কথা বলে। আপনারা করছেন করুন না, কে আপত্তি করেছে? কোর্টের আওতায় করছেন, নির্বাচনের আগে গিমিক শো করবেন বলে। রাম মন্দির নিয়ে মমতা আরও বলেন, আমার কোনো আপত্তি নেই তো, তাই বলে অন্য সম্প্রদায়ের মানুষকে অবহেলা করা কাজ নয়। তৃণমূলের সরকার যতদিন থাকবে আমি শপথ করে যাচ্ছি, আমি কোনো দিন হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, তপশিলি, আদিবাসীদের মধ্যে ভাগ করতে দেব না। এনআরসির সময় আন্দোলন করেছিলাম, আন্দোলন করেছিলাম সিএ নিয়েও, ধর্মস্থান নিয়েও বিজেপি বাংলাকে বঞ্চিত করা হয় বলে এদিন অভিযোগ করেন মমতা। তিনি বলেন, গঙ্গাসাগরে কত তীর্থযাত্রী আসেন, কোটি কোটি টাকা খরচ হয়, সবটা করে রাজ্য সরকার। কুম্ভমেলায় তোমরা টাকা দাও, আর গঙ্গাসাগরের বেলায় কাঁচকলা, কিচ্ছু দাও না, শুধু বড় বড় কথা বলো। ফুরফুরা শরীফ বলুন, মতুয়া ঠাকুর, দুর্গা বলুন, কালী বলুন, জগন্নাথ বলুন, আমাদের সব আছে। বাংলার মাটি আমাদের গর্ব। ওরা বিভেদের স্লোগান দেয়, আমরা স্লোগান দিই ঐক্যের। আমাদের স্লোগান জয় বাংলা, বাংলা আমার গর্ব, বাংলার মাটি খাঁটি সোনা, এই মাটি আমরা ছাড়ছি না, লড়াই চলবে, লড়ে যাব, বিজেপির কাছে আত্মসমর্পণ করব না। বিজেপি বাংলায় ভেদাভেদ ঘটানোর চেষ্টা চালায় বলেও অভিযোগ করেন মমতা। তার দাবি, নির্বাচনের সময় এরা শুধু ভোট করতে আসে, ধর্মে ধর্মে ভেদাভেদ করতে আসে বাংলায়, তারপর বাংলাকে আর প্রাপ্য টাকা দেয় না। মমতা জানান, বাংলার মাটি শান্তির ঐক্যের, এখানে ভেদাভেদ ঘটাতে দেবেন না তিনি। শুধু সন্ন্যাসীরা গেরুয়া পড়েন, তাদের সম্মান করেন তারা। সাধু সন্ন্যাসীরা গেরুয়া পড়েন, তাদের সম্মান করেন তারা, কিন্তু বিজেপির রাজনৈতিক প্রতীক কোথাও বসাবেন না তিনি।
কালকে আমায় জিজ্ঞেস করছিল, রামমন্দির নিয়ে আপনার কি বক্তব্য, যেন আর কোনো কাজ নেই, একটাই কাজ। আমি বললাম, ধর্ম যার যার নিজের, উৎসব কিন্তু সবার। আমি সেই উৎসবে বিশ্বাস করি যে উৎসব সবাইকে নিয়ে চলে, সবাইকে নিয়ে কথা বলে, একতার কথা বলে। আপনারা করছেন করুন না, কে আপত্তি করেছে? আপনারা কোর্টের আন্ডারে করছেন, ইলেকশনের আগে একটা গিমিক শো করবেন বলে, আমার কোনো আপত্তি নেই তো। কিন্তু তাই বলে অন্য সম্প্রদায়ের মানুষকে অবহেলা করা, এটা কারো কাজ নয়। তৃণমূল কংগ্রেস যতদিন থাকবে, তৃণমূল কংগ্রেসের সরকার যতদিন থাকবে, আমি আপনাদের কাছে ওয়াদা করে যাচ্ছি, আমি আপনাদের কাছে শপথ করে যাচ্ছি, আমি আপনাদের ঈশ্বরের শপথ করে বলছি, আল্লাহর কসম খেয়ে বলছি, মনে রাখবেন, আমি কোনোদিনও হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান তপশিলি আদিবাসীদের ভাগাভাগি করতে দেব না। এনআরসির সময় দেখেছেন কি আন্দোলন করেছিলাম, বন্ধ হয়ে গিয়েছিল। ক্যাশ সময় দেখেছেন কি আন্দোলন করেছিলাম। এখনো বলছি, অনেক অত্যাচার আমাদের লোকেদের ওপর হচ্ছে। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া চলছে একটা এজেন্সির সরকার। কালকেও আপনারা দেখেছেন বিলকিস বানুর কেসে কিভাবে রেপিস্টদের ছেড়ে দেওয়া হয়েছিল। সেখানে আমাদের পার্টির মহুয়া মৈত্র, আমাদের সংসদ যিনি ছিলেন, তাকে জোর করে তাড়িয়ে দেওয়া হয়েছে। সেও কিন্তু এই কেসটাও করেছিল এবং সেও কিন্তু পার্টি ছিল। এটা কিন্তু তৃণমূল কংগ্রেসের একটা বিরাট জয়, এটা মাথায় রাখতে পারবেন মানুষকে বিচার দেওয়ার জন্য। আমরা রেপিস্টদের প্রশ্রয় দিই না। কেউ কেউ বলে বেড়াচ্ছে আমি নাকি গুন্ডাদের নেতা। সারা জীবন করে এলাম মানুষের কাজ, আমি মানুষের নেতা। আমি নেতা নয়, আমি কর্মী মানুষের। আর মানুষ আমার নেতা, আমি মানুষের কর্মী। এটা মাথায় রাখবেন। আমি মানুষের পাহারাদার এবং যা বলি সেটা করি। কোনো মানুষ বিপদে পড়লে আপনাদের বলতে হয় না, আমরা সেখানে ছুটে যাই। আজকে বিনা পয়সায় চিকিৎসা, পাঁচ লাখ টাকা স্বাস্থ্যসাথী কার্ড, লক্ষ্মীর ভাণ্ডার যারা পেয়েছেন আগামী ষাট বছরেও মনে রাখবেন, মানে ষাট বছর বয়স হলেও সেই লক্ষ্মীর ভাণ্ডার পাওয়া বন্ধ হবে না। সারা জীবন যতদিন বেঁচে থাকবেন ততদিন পাবেন। বার্ধক্য ভাতা, বিধবা ভাতা সব টাকা কেন্দ্র বন্ধ করে দিলেও আমরা একটু চেষ্টা করছি, অন্তত ফেজ বাই ফেজ যদি কিছুটা করা যায়, সেটা আমি কথা বলে আপনাদের জানাবো। আমার মাথায় এটা আছে। ছাত্র যৌবনকে বলবো, মনে রেখো, তোমাদের গঙ্গাসাগর মেলায় কত তীর্থযাত্রী আসে, কোটি কোটি টাকা খরচ হয়, সবটা খরচা করে রাজ্য সরকার। কুম্ভ মেলায় তোমরা টাকা দাও, আর গঙ্গাসাগরের বেলায় কাঁচা কলা কিচ্ছু দাও না। বড় বড় কথা বলো, অথচ এটা একটা